নমস্কার, আমি Rumki, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা রেসিপি, যেমন Healthy ঠিক তেমনই টেস্টি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিয়েছি 500 গ্রাম চিকেন, হাড় সমেত এবং মাঝারি সাইজের চিকেন একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 চামচ লবণ। শুধুমাত্র এই দুটি উপকরণ চিকেনের গায়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেব এবং 30 মিনিট রেস্টে রাখব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা প্যান গরম করে নিলাম, তাতে অ্যাড করলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিলাম গোটা গরম মশলা। এবার এতে অ্যাড করছি চপড অনিয়ন। এখানে আমি দুটো পেঁয়াজ চপ করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হলে এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ আদা রসুন বাটা। মশলাগুলো একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচা লঙ্কা। মশলাগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই হবে। এবার আমি অ্যাড করে দেব ম্যারিনেটেড চিকেন। চিকেনের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব এবং তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। যে সকল বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি প্রথম দেখছো, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ করব। ঢাকনার গায়ে যে ছিদ্রটি ছিল সেটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এবার দিয়ে দেব বেশ কিছু সবজি। এই সবজিগুলো আমি একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। এখানে রয়েছে গাজর, পেঁপে, বিনস ও ক্যাপসিকাম। এরপর অ্যাড করলাম টমেটো। টমেটো অ্যাড করার পর আবারও আমি সমস্ত কিছু ভালো করে সাঁতলে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি এবং লো ফ্লেমে মিনিট 10 কুক করছি। এই মিনিট 10 কুক করলেই কিন্তু মাংস নরম হয়ে আসবে ও সবজিগুলোও নরম হয়ে আসবে। চিকেনে থাকা প্রোটিন এবং বিভিন্ন সবজির মধ্যে থাকা ভিটামিন ও খনিজ আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। তাছাড়া এই বর্ষার সিজনে আমরা সবাই কম বেশি ফ্লুতে আক্রান্ত, তো ফ্লুর মতো অসুস্থতায় এটি কিন্তু একটি কার্যকরী পথ্য। সহজে হজম হয় বলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে পারে।
এবার অ্যাড করছি পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব এবং হাই ফ্লেমে একটু জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হাই ফ্লেমে মিনিট 5 কুক করার পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। চিকেন ও সবজি সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেকটা পাতিলেবুর রস ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সুইচ অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টে রাখলাম। এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি চিকেন স্টু। যেমন টেস্টি ঠিক তেমনই Healthy. বর্তমানে আমরা অনেকেই হেলথ কনসাস, তো যারা হেলথ কনসাস তারা কিন্তু লাঞ্চে অথবা ডিনারে এভাবে বানিয়ে নিতে পারেন চিকেন স্টু। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা।